না তেলে ভেজে আর না কি জলে। কুলচা তো অনুষ্ঠান বাড়িতে তৈরি করা হয় বড় ভাটির মধ্যে, অর্থাৎ বড় আঁচের উনুনে সেকে। কিভাবে অনুষ্ঠান বাড়ির মতো কুলচা বাড়িতেও বানিয়ে নেওয়া যায়, কি করে ভাটির সাবস্টিটিউট বাড়িতেও তৈরি করে নেওয়া যায়, এই সব ভাবতে ভাবতে একদিন পেয়ে গেলাম একটা ট্রিক। নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া। আজকের এই ট্রিকটি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তবে চলুন দেখা যাক। 500 গ্রাম মতো ময়দায় আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, 3 টেবিল স্পুন চিনি আমি এতে মিশিয়ে দেব। যদি আপনারা আরেকটু মিষ্টি মিষ্টি পছন্দ করেন তবে আরেকটু চিনি দিয়ে নেবেন। নিলাম সামান্য backing powder. এখন দিয়ে দেব 1 টেবিল স্পুন yeast. এই ইস্টটি কিন্তু কুলচাটাকে সফট করবে, ফুলিয়ে তুলবে এবং তার মধ্যে সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন butter. চাইলে আপনারা রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, yeast ছাড়াই অনেক সময় নান বা কুলচা করা হয়, তবে কিন্তু সেটা পারফেক্ট হয় না, অনেকটা পরোটার মতো হয়ে যায়। ফুলতে দেখা যায় ঠিকই, কিন্তু পরে গিয়ে শক্ত হয়ে যায় এবং স্বাদটাও কিছুটা পরোটার মতো হয়ে যায়। সেই স্পঞ্জি টেক্সচার কিংবা বানের মতো মিষ্টি গন্ধটা কিন্তু হয় না। দিয়ে দিলাম 1 কাপ ফ্যাটানো টক দই। এবার আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি উষ্ণ গরম দুধ অল্প অল্প করে দিয়ে ডোটাকে মেখে নেব। আপনাদের কাছে লিকুইড দুধ অ্যাভেলেবেল না থাকলে আপনারা মিল্ক পাউডার ব্যবহার করতে পারেন। সেখানে 4 থেকে 5 টেবিল স্পুন মিল্ক পাউডার দেবেন এবং একটু উষ্ণ গরম জল দিয়ে মাখবেন। যতটুকু আপনাদের হাতে সইবে এমন গরম জল দিয়েই কিন্তু মাখতে হবে, তাতে ময়দাটা সিদ্ধও হবে না আর ইস্টটাও কার্যকরী হয়ে উঠবে। মাখা আমার হয়ে এসেছে। এখন আমি উপর থেকে একটু রিফাইন্ড অয়েল দিয়ে ময়দাটাকে মিশিয়ে নেব, যাতে ময়দার উপরের অংশটা শক্ত না হয়ে যায়। মাখা তো হয়ে গেল। এবার আমি এটাকে ঢাকা দিয়ে মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা একটু গরম জায়গায় রেখে দেব। 1.5 ঘন্টা পর আমি এটাকে খুলছি। ওয়াও, দেখুন কতটা ফ্লাপি হয়ে উঠেছে। এই পজিশনে আমার এই ডোটাকে দেখতে ভীষণ ভালো লাগে এবং সঙ্গে ধরতেও এত সফট হয়ে যায়, খুবই ভালো লাগে, খুবই মজা আসে। তবে মজা আরেকটা বিষয়েও আসে যে ডোটা এই যে ফ্লাপি হলো, তাতে আমার কুলচাটা একেবারে পারফেক্ট হবে।
এবার কিন্তু আমরা কুলচা সেকার পর্যায়ে চলে এসেছি, তাই এটাকে ভালো করে আবার টাইট করে নিয়ে লেচি করে নেব। আমি আটার রুটির মতো সাইজের কয়েকটা লেচি করে নিচ্ছি এবং এইগুলোকে একটা ভিজে টাওয়াল দিয়ে ঢেকে রাখবো এবং একটা একটা করে নিয়ে বেলে নেব। কুলচার সাইজ এবং শেপ কিন্তু নিজেদের উপর নির্ভর করে এবং যে পাত্রে করা হবে তার উপরে নির্ভর করে। আপনার যেমন পাত্র থাকবে সেই অনুযায়ী কুলচা সাইজ এবং শেপ দিয়ে নিতে হবে। একটু কালো জিরে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, আবার একটু বেলনা দিয়ে প্রেস করে দেব। এটা বেলনা দিয়ে না করে হাত দিয়েও করে নেওয়া যায়।
কুলচা বেলার থিকনেসটা কিন্তু রুটির থেকে একটু মোটা হয় এবং বেলে রাখার পর আর একটু ফুলে ফুলে ওঠে। বেলে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, যতটুকু রাখতে হবে একটু ঢেকে, না হলে কিন্তু ওঠাতে অসুবিধা হবে। এভাবে উল্টে নিয়ে সামান্য একটু ঠান্ডায় জল আমি উপর থেকে লাগিয়ে দিচ্ছি।
এবার সেঁকে নেওয়ার পালা। একটা কড়াইয়ের মাঝখানে আমি বেশ খানিকটা নুন দিয়ে কড়াইটাকে প্রিহিট করে রেখেছি। তারপর আঁচটাকে কমিয়ে লো আঁচে আমি কুলচাগুলোকে কড়াইয়ের গায়ে এভাবে সাবধানে বসিয়ে দিচ্ছি। নুন দেওয়ার ফলে কড়াইয়ের ভেতরে একটু এক্সট্রা তাপ উৎপন্ন হবে, তাতে কুলচাগুলো কিন্তু বেশ ফুলে উঠবে। তাছাড়াও উত্তপ্ত লবণ ভাটির মধ্যেকার পোড়া মাটির ফ্লেভারটা এনে দেবে। আগে বসানো কুলচাগুলো অলরেডি ফ্লাফি হতে শুরু করেছে। এখন আমি একটু জল এই নুনের মাঝখানটা দিয়ে দিচ্ছি, এতে একটা স্টিম উৎপন্ন হচ্ছে। সঙ্গে সঙ্গে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 10 থেকে 15 মিনিট লো টু মিডিয়াম আছে এভাবে রাখবো। এরপর দেখব একটা মিষ্টি গন্ধ আসছে, তখন আমি ঢাকনিটা খুলে নেব। একটু butter কিংবা ঘি এভাবে ব্রাশ করে নেব, তাতে কুলচাটা দেখতে সুন্দর হবে, ফ্লেভার ভালো হবে এবং সহজে উঠে আসবে। এই পর্যায়ে আমি কড়াইয়ের থেকে কুলচাগুলোকে তুলে নেব, কারণ একটা পিঠ তো সেঁকা হলো, বেশ খানিকটা ফ্লাফিও হলো। এবার উপরের পিঠটা সেকে কালার আনার পালা। ছুরি কিংবা খুন্তির সাহায্যে কুলচার পেছনে চারিদিকটা প্রেস করে নিয়ে তারপর হাত দিয়ে টেনে তুলে দিলেই কিন্তু কুলচাগুলো সহজেই উঠে আসে।
বন্ধুরা, কুলচা যখন ভাটিতে রেডি হয় তখন তার মধ্যে তাপ এবং আগুন দুটোই থাকে। যেহেতু এখানে শুধু তাপ পেয়েছে, আগুন পায়নি, তাই উপরের পিঠটা সাদা রয়ে গেছে, যার জন্য আমাদের পরে একটা ছোট্ট প্রসেস করে নিতে হবে। তার ফলে কুলচাটা একেবারে পারফেক্টলি ভাটির কুলচার মতনই হয়ে যাবে। কুলচাগুলো কতটা স্মুথ, সফট এবং সিল্কি হয়েছে দেখে কিন্তু বোঝাই যাচ্ছে। এই পর্যায়ে কিন্তু কুলচা অলমোস্ট রেডিই হয়ে যায়, তবে কালার আনার জন্য কুলচাগুলোকে আমরা একটু সেঁকে নেব। এভাবে উল্টো পিঠ করে তারজালির উপরে কুলচাটা বসিয়ে একটা পিঠই কেবলমাত্র সেঁকে নেব, ফলে কুলচাটা রেডি টু সার্ভ হয়ে যাবে। তো বন্ধুরা, ভাটির সাবস্টিটিউট ট্রিকে আমার এই কুলচা রেসিপিটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।